একটি বিশেষ গুরুত্বপূর্ণ 4 রাকাত নফল নামাজ। আজ পর্যন্ত যারাই এটি পড়েছেন তো আল্লাহর রহমতে একজনও ব্যর্থ হননি। এদিকে আপনি যখনই নামাজ থেকে উঠে দাঁড়াবেন আর ওইদিকে আল্লাহ তাআলা আপনার হাজত কবুল করবেন, আপনার ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। কারণ এই নামাজ লাখ টাকার ঋণ শোধ করেছে, কেউ সাথে সাথে চাকরি পেয়েছে, কারো সম্পর্ক গড়ে উঠেছে, তো কেউ তার পছন্দের বিয়ে করেছে, কেউ নিজের স্থায়ী বাড়ি কিনেছে, আবার কেউ ইন্টারভিউতে পাস করেছে, কেউ পরীক্ষায় প্রথম স্থান পেয়েছে, অথবা কারো ভিসার সমস্যার সমাধান হয়েছে এবং কেউ এত সম্পদ পেয়েছে যে সে এখন লোকদের সাহায্য করছে। এমনকি যদি কারো সন্তান না থাকে তবে সে সন্তান লাভের নিয়তে পড়লে আল্লাহ পাক তাকে সন্তান দান করেন। মাত্র 4 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। আমাদের কোনো আমিল বাবার কাছে যাওয়ার দরকার নেই। জি হ্যাঁ, এটি এমনই আমল। যদি কারো বিশ্বাস না হয় তবে আগে পূর্ণ বিশ্বাস রাখুন, তারপর এই নামাজ আপনার হাজত পূরণের নিয়তে পড়ুন এবং তারপর দেখবেন যে সকাল হতেই আপনি যে কাজের জন্য আমল করেছিলেন ইনশাআল্লাহ কারো না কারো মাধ্যমে আপনি সুসংবাদ পাবেন। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কুন ফায়াকুনের নামাজ এর দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহ সুবহানাহু তাআলা যখন কোনো কাজের হুকুম দেন বা কিছু করার ইচ্ছা করেন তখন মহান আল্লাহ বলেন কুন অর্থাৎ হও, ফায়াকুন অর্থাৎ সেই কাজ হয়ে যায়। কুন ফায়াকুন শব্দটি পবিত্র কোরআন পাকের ৮টি আয়াতে একত্রে ব্যবহৃত হয়েছে। অনেক দিন ধরেই আমি এই নামাজের আমল পেশ করতে যাচ্ছিলাম, কিন্তু আমার মনে হলো যে এত চমৎকার সুন্দর ওজিফা কেন ইসলামের তৃতীয় বরকতময় মাস রবিউল আউয়াল মাসে পেশ করব না। আমাদের অনেক ভাই বোন এই ধরনের রিকোয়েস্ট করেন যে আপনি এমন একটি আমল বলুন যা দুনিয়া ও আখিরাত উভয়ের জন্যই কল্যাণকর হয় এবং আমলটি এমন হয় যেন আমরা আমল করার সাথে সাথেই আমাদের দোয়া কবুল হয় এবং আমাদের কাজ তৎক্ষণাৎ হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে আমল নিয়ে হাজির হয়েছি তা হলো এমনই একটি কুন ফায়াকুনের আমল। অর্থাৎ এই আমলের মাধ্যমে আপনি যে জিনিসের ইচ্ছা করেন, আপনার যা চাই বা আপনার যে কোনো উদ্দেশ্য হোক, যা চান, আপনার মনের কোনো ইচ্ছা আছে বা কোনো দিলি আরজু আছে, মুরাদ আছে বা কোনো অসম্ভব এবং মুশকিল হাজত আছে যা আপনি অবিলম্বে পূরণ করতে চান, তো ইনশাআল্লাহ এই কুন ফায়াকুনওয়ালা নামাজের মাধ্যমে সাথে সাথেই পূরণ হবে। এখন এর জন্য সবার আগে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ এই নামাজের বরকতে আমার যে কাজ আছে, যে হাজত আছে, তা অবশ্যই কবুল করবেন। অন্তরে এমন দৃঢ় বিশ্বাস থাকা জরুরি। যদি কেউ চেষ্টা করার নিয়তে করে, অর্থাৎ চলো এই আমলটি কাজ করে কিনা দেখি, তো এই ধরনের লোকেরা কোনো আমল না করলেই ভালো হয়, কারণ এই ধরনের লোকেরা কেবল তাদের সময় নষ্ট করে। তো আজকের এই খাস নামাজের আমল যা আপনাকে সপ্তাহে মাত্র একবার জুম্মার রাতে করতে হবে। জি হ্যাঁ, সপ্তাহে মাত্র একবার মাত্র 4 রাকাত নফল নামাজ পড়তে হবে। এদিকে আপনি নামাজ থেকে উঠে দাঁড়াবেন আর ওইদিকে আল্লাহ আপনার হাজত কবুল করবেন। জি হ্যাঁ, এজন্য এই নামাজকে কুন ফায়াকুনের নামাজ বলা হয়। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ এই নামাজ পড়েছেন আর মাশাআল্লাহ আল্লাহ তাদের হাজত একদিনেই পূরণ করেছেন, মাত্র 24 ঘন্টায় কামিয়াবি দান করেছেন। যদি 24 ঘন্টার মধ্যে কাজ না হয় তবে 3 দিন অপেক্ষা করতে হবে। যদি তারপরও না হয় তবে পরের জুম্মার রাতে আবার এই নামাজ পড়ুন। নিঃসন্দেহে বুজুর্গানে দিন এবং আল্লাহ তাআলার আউলিয়া কেরামগণ যে আমল লিপিবদ্ধ করেছেন তা শতভাগ সঠিক প্রমাণিত। অবশ্যই তাদের আমাদের উপর অনেক বড় এহসান আছে। তো আমাদের সেই সব ভাই বোনেরা যারা প্রতিদিন এমন কমেন্ট করেন যে কোনো মজিজাই আমল বলুন, তো আজকের ওজিফা হলো 4 রাকাত নফল হাজতের নামাজের এমনই একটি ওজিফা। এটি করুন আর তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাজ হয়েছে কিনা, যাতে আমি খুশি হতে পারি। আর আমি আপনার জন্য দোয়া করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো এই 4 রাকাত নফল নামাজের সম্পূর্ণ নিয়ম পদ্ধতিটি এরকম। আপনাকে সপ্তাহে মাত্র একদিন অর্থাৎ জুম্মার রাতে কিছু সময় বের করতে হবে। জি হ্যাঁ, সপ্তাহে মাত্র একদিন জুম্মার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিন গত হয়ে যে রাত হবে সেই রাতে এই 4 রাকাত নফল নামাজ পড়তে হবে, অন্য কোনো দিন পড়বেন না। এটাই হলো এই আমলের সময়। এখন এই নামাজ সারা বছরের যে কোনো মাসে এবং যে কোনো জুম্মার রাতে পড়া যাবে। এই নামাজ রাতে এশার নামাজের পর জুম্মার রাতে মধ্যরাতে তাহাজ্জুদের সময় পড়তে চাইলেও পড়া যাবে। তো আপনাকে প্রথমে গোসল করতে হবে। যদি রাতে গোসল করা সম্ভব না হয় তাহলে আপনি সঠিকভাবে অজু করে নিন এবং তারপর পাক সাফ পরিষ্কার কাপড় পরে নিন এবং তারপর কাপড়ের উপর ভালো কোনো আতর লাগিয়ে নেবেন এবং তারপর আপনি আপনার হাজত বা আপনার ইচ্ছা বা আপনি যা পেতে চান তার নিয়তে 4 রাকাত কাজায়ে হাজতের নিয়ত করুন। এখন এখানে কেউ কেউ জিজ্ঞাসা করবে যে আমরা কি দুই দুই রাকাতে আদায় করব নাকি এক সালামে 4 রাকাত পড়তে হবে? তাহলে এর উত্তর হলো আপনি দুটি পদ্ধতিতেই এই নামাজ আদায় করতে পারেন, এটি আপনার ইচ্ছা। তবে একসাথে 4 রাকাত পড়া উত্তম। এখন আপনাকে এই নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর কুরআন পাকের 24 নম্বর পারার সূরা আল মুমিনের 44 নম্বর আয়াতের শেষ অংশ শুরুতে মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে 100 বার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া উফাউবিদু আমরি ইলাল্লাহ, এই আয়াতটি 100 বার পড়তে হবে। এখন এখানে আপনি আপনার হাতের আঙ্গুল ধীরে ধীরে টিপে গুনতে পারেন, কাউকে হাতে তসবি নিতে হবে না। তো প্রথম রাকাতে এই আয়াতটি 100 বার পড়ুন। তারপর রুকু এবং সেজদা করার পর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে আলা ইলাল্লাহি তাসিরুল উমুর এই আয়াতটি 100 বার পড়ুন। এই আয়াতটি 25 নম্বর পাড়ার সূরা আস সুরার 53 নম্বর আয়াতের শেষ অংশ, এটিও 100 বার পড়তে হবে। এবং তারপর রুকু, সেজদা এবং আত্তাহিয়াতের পর তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে। আর যদি আপনি 2 রাকাতের নিয়ত করে থাকেন তাহলে সেজদা করার পর নামাজ পূর্ণ করতে হবে সাধারণ নামাজের মতো, এবং তারপর দ্বিতীয়বারও 2 রাকাত হাজতের একই নিয়ত করুন যা আপনি প্রথমে করেছেন। আর যদি আপনি একসাথে 4 রাকাতের নিয়ত করে থাকেন তাহলে কোনো মাসলা নেই। তো আপনাকে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে এবং তারপর এই নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব এই আয়াতটিও 100 বার পড়তে হবে। এই আয়াতটি 28 নম্বর পাড়ার সূরা আস-সাফ এর 13 নম্বর আয়াত। এবং তারপর রুকু ও সেজদা করার পর চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যান এবং তারপর এই চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়ার পর মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে ইন্না ফাতহানা লাকা ফাতহাম মুবিনা এই আয়াতটিও 100 বার পড়তে হবে। এই আয়াতটি 26 নম্বর পাড়ার সূরা ফাতহ এর 1 নম্বর আয়াত। এবং তারপর রুকু ও সেজদা করার পর নামাজ মুকাম্মাল করতে হবে সাধারণ নামাজের মতো। এবং তারপর সেখানেই জায়নামাজে বসে আপনাকে 2 নম্বর পাড়ার সূরা বাকারার 285 নম্বর আয়াতের এই অংশটি গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির এটিও 100 বার পড়তে হবে। শুরুতে মাত্র একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে এই আয়াতটি 100 বার পড়ুন। এরপর আপনাকে সেজদায় মাথা রাখতে হবে এবং তারপর সেজদায় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই ইস্তেগফার 100 বার পড়তে হবে। এখন এখানে একটি কথা মনে রাখবেন যে সেজদায় আমরা যেভাবে আমাদের হাতের তালু রাখি সেভাবে রাখবেন না, বরং দুয়ার জন্য যেভাবে আপনার হাত ধরে রাখেন সেভাবে হাত সেজদায় রাখতে হবে। অতঃপর সেজদা থেকে মাথা উঠিয়ে দুই হাত তুলে আপনার হাজত আপনার ইচ্ছার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করুন। কমপক্ষে 5 মিনিট বা 10 মিনিট এক টানা দোয়া করুন।
তো যখনই আপনি দোয়া থেকে ফারিগ হবেন তো সাথে সাথেই আল্লাহ পাক আপনার হাজত কবুল করবেন এবং ইনশাআল্লাহ আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তো আপনি কোনো মাধ্যমে এই খবর অবশ্যই পাবেন যে আপনার যে কাজ ছিল বা আপনার যা কিছু হাজত ছিল তা পূরণ হয়েছে। আর যদি কেউ খবর না পান তবে নিরাশ হবেন না, বরং পূর্ণ বিশ্বাস নিয়ে একদিন বা 3 দিন বা 7 দিন অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। মনে কোনো রকম সন্দেহ নিয়ে এই নামাজ পড়বেন না। এই বিশ্বাস থাকতে হবে যে এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমার হাজত পূরণ করবেন, এই নিয়তে এই নামাজ আদায় করুন। এখন আপনি চাইলে প্রতি জুম্মার রাতেও এই নামাজ আদায় করতে পারেন। যে কোনো মাসের যে কোনো জুম্মার রাতে এই নামাজ আদায় করতে পারেন। আপনাকে সপ্তাহে মাত্র একবার এই নামাজ আদায় করতে হবে। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যেই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এখন আপনারা এখান থেকে যে আয়াতগুলো পড়তে হবে তার স্ক্রিনশট নিতে পারেন। আমি আপনাদের পারা নম্বর, সূরার নাম এবং আয়াত নম্বর বলে দিয়েছি, আপনারা নিজেও কোরআন পাকের মধ্যে দেখে নিতে পারেন। তো এই নামাজ সম্পর্কে সবার আগে আপনার পরিবারের সদস্যদের বলুন এবং তারপর বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সাথে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। আর বিশেষ গুরুত্বপূর্ণ কথা হলো যে 5 ওয়াক্তের নামাজের পাবন্দি বজায় রাখুন, এটি ছাড়া কখনোই কামিয়াবি হাসিল হবে না। তো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে দোনো জাহানের কামিয়াবি দান।